এভাবেই তালে তাল মিলিয়ে তৈরি করা হচ্ছে তামার কাঁসা। চাঁপাইনবাবগঞ্জের একটা জায়গায় এভাবেই প্রতিদিন ভোরের ঘুম ভাঙে কাঁসার কারিগরদের হাতুড়ির টুংটাং শব্দে। যেখানে দেশের অন্য প্রান্তের গ্রামের মানুষদের ঘুম ভাঙে মোরগের ডাক শুনে, সেখানে এই এলাকাগুলোর সকাল শুরু হয় শতাব্দী প্রাচীন কাঁসার শিল্পের ছন্দময় শব্দে। মোগল আমল থেকে শুরু হওয়া এই কাঁসার কাজ আজও বয়ে চলেছে বংশ পরম্পরায়। দাদার বাপের সময় থেকে শুরু করে আজও অনেক পরিবার এই শিল্পের সাথে জড়িত। এই শিল্প টিকিয়ে রাখতে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো কাঁচামাল সংগ্রহ। পিতলের কাঁচামাল আগুনে গলিয়ে তৈরি করা হয় কাঁসার থালা, বাটি, কলস, জগ, বদনা সহ নিত্য প্রয়োজনীয় নানান সামগ্রী। এই জিনিসপত্রের বড় গুণ হলো এর টেকসই হওয়া। নতুন কাঁসার জিনিসপত্র যে দামে কিনা হয়, পাঁচ বছর পরে বিক্রি করলেও খুব সামান্য দাম কমে। তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চাঁপাইনবাবগঞ্জের কাঁসার জিনিস কিনতে আসে। কারিগরিদের দাবি, কাঁসার থালাবাটি স্বাস্থ্যসম্মত এবং এতে খাবার খাওয়া নিরাপদ থাকে। প্লাস্টিক বা অন্য ধাতব পাত্রের তুলনায় কাঁসার পাত্রে খাওয়া বেশ উপকারী। কারিগরদের মতে কাঁসার থালায় খেলে কোনো অসুখ হয় না, বরং এটি সব সময় স্বাস্থ্যকর থাকে। তবে এই শিল্প এখন টিকে থাকার লড়াইয়ে আছে। কাঁচামালের দাম ক্রমশ বাড়ছে, বিশেষ করে মালয়েশিয়া থেকে আসা রঙের দামের বৃদ্ধির কারণে। কারিগর ও ব্যবসায়ীর মনে করেন সরকারের উচিত এই শিল্পের জন্য কাঁচামালের ওপর ভর্তুকি দেওয়া এবং সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা। এতে করে কাঁসার জিনিসের দাম ক্রেতাদের ক্রয় ক্ষমতার ভিতরেই থাকবে এবং ঐতিহ্যবাহী এই শিল্প বাঁচিয়ে রাখা সম্ভব হবে। Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ মনে করেন, কাঁসা শিল্পকে টিকিয়ে রাখতে হলে সরকারকে এগিয়ে আসতে হবে। স্বল্প সুদের ঋণ ও কাঁচামাল আমদানিতে সহায়তা ছাড়া এই শিল্পকে রক্ষা করা কঠিন। কয়েক হাজার পরিবারের রুজি রোজগার এই শিল্পের উপর নির্ভরশীল, তাই সময় মতো উদ্যোগ না নিলে এই ঐতিহ্য হারিয়ে যেতে পারে। তাই বিষয়টা সম্পর্কে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।